হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে সুস্বাগত জানাই। সো ওই দেখুন, একদম দু মিনিটেই তৈরি করে ফেলবো ড্রাগন ফলের জুস। ড্রাগন ফলের জুস তৈরি করে নেব। সো এটা কিন্তু আপনারা বাসায় সবাই তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, একদম ইজি। সো এই দেখুন, উপরের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপর ছোটো ছোটো করে পিস করে নেব। পিস করে নিয়ে তারপর আমি এটা ব্লেন্ড করে নেব। আর তার ভিতরে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি দিব, প্লাস দুধ দিব। এবং এই দেখুন, ড্রাগন ফল ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার সবগুলো আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে আমি কয়েক টুকরা বরফের টুকরা দিলেই কিন্তু আমার একদম ড্রাগন ফলের জুস তৈরি হয়ে যাবে। এটা কিন্তু জাস্ট দু মিনিটেই হয়ে যাবে, একদম দু মিনিটে। দুধটা দিলে কি হয়, আরও খেতে আরও বেশি টেস্টি হয়। দুধ আপনি নাও দিতে পারেন, জলও অ্যাড করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, সেটা আপনার উপর নির্ভর করবে। সো দেখতে থাকুন আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। পূর্ণিমা কিচেনে আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর হচ্ছে যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পুরাতন আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য। আর আমি জানি আপনারা সবাই আমার পাশে আছেন, আমিও সবার পাশে আছি। সবাই সবাইকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাব। সবাই সবাইকে যদি সাপোর্ট না করি আমরা কি কখনো এগিয়ে যেতে পারবো? সো আজকেও অনেক মানে গরম পড়েছে, প্লাস আজকের আবহাওয়াটা অন্যরকম, মানে এত রোদ হয়েছিল হঠাৎ করে যে কি জানি মানে কি বলবো, এত মেঘ। সো মনে হলো একটু জুস বানিয়েই নিই না। সো এই দেখুন, আমি কিন্তু ঢেলে নিয়েছি। এবার আমি কয়েক টুকরো বরফের টুকরো অ্যাড করে নেব। বরফের টুকরো কিন্তু অ্যাড না করলে ভালো লাগবে না, অ্যাড কিন্তু করতেই হবে। সো এই দেখুন, আমি কিন্তু আমার কিন্তু দু গ্লাস হয়ে গেছে। একটা ড্রাগন ফল কেটেছি সুন্দর করে। এই দেখুন, কয়েক টুকরো বরফের টুকরো আমি দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে সার্ভ করে নিব, পরিবেশন করে নিব। কেমন হয়েছে আমার এই জাস্ট দু মিনিটের ড্রাগন ফলের জুস অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কে কোথা থেকে দেখছেন এবং পূর্ণিমা কিচেনে কেমন লাগে আপনাদের সেটাও কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সো ফাইনালি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, ওয়াও কি দারুণ লাগছে। এটা কিন্তু জাস্ট দু মিনিটেই হয়ে যাবে বন্ধুরা, কোনো ব্যাপার নয়। সো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু গরম লাগলে কিন্তু এভাবে কিন্তু তৈরি করে পরিবেশন করতে পারেন পরিবারের সবাই মিলে। সো দেখতে থাকুন আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। সো ফাইনালি কিন্তু আমার কিন্তু মানে ড্রাগন জুস হয়ে গেছে। প্লাস আমি একটু ছাদে চলে এসেছি, কারণ অনেকটা মানে গরমের পর যখন এরকম ঝোড়ো হাওয়া এবং দেখুন আকাশের অবস্থা কি মেঘ হয়ে আছে, মনে হচ্ছে এই বৃষ্টি এলো, এই বৃষ্টি এলো। বৃষ্টি তো আসবেই, কারণ বৃষ্টি এমনভাবে এসেছে সে যেতেই চাচ্ছে না। সো দেখুন আকাশের অবস্থা কি সুন্দর লাগছে, বাট বৃষ্টি খুব বেশি হলে সত্যিই মানুষের অনেক ক্ষতি। তবে অনেকটা গরম পড়েছিল আজকে এবং অনেকটা রোদ হয়েছিল হঠাৎ করে, যার কারণে এরকম আবহাওয়াটা মানে মিষ্টি মিষ্টি আবহাওয়াটা খুব ভালো লাগছিলো। সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কারণ আপনাদের সঙ্গে তো শেয়ার না করলে সত্যিই আমার ভালো লাগে না। শেয়ার তো করতেই হবে, কারণ আপনারাও তো একটা পরিবার, তো না শেয়ার করলে কি চলে? সো যেটা আমি বাসায় করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এক্সট্রা করে কোনো কিছু আসলে করার সেরকমটা সময় হয়ে ওঠে না, বাট তবুও চেষ্টা করি, কারণ কাজ তো করতেই হবে, কাজ তো অফ রাখলে চলবে না। তা তারপরেও কিন্তু নিজের শরীরের চিন্তাটাও কিন্তু আমাদের করতে হবে, কারণ দিন শেষে কিন্তু আমাদের জন্য আমাদেরকেই ভাবতে হবে, নিজেদেরকেই ভাবতে হবে। কারোর জন্য কোনো কিছুই কিন্তু ওয়েট করে না বা বসে থাকে না। সো নিজেদের চিন্তাও করতে হবে, প্লাস কাজের কাজের কথাও ভাবতে হবে। কাজ কিন্তু অফ রাখলে কিন্তু চলবে না। অনেক অনেক বাতাস হচ্ছে বন্ধুরা, এই আবহাওয়ার মধ্যে এরকম মানে ড্রাগন ফলের জুস খেতে যে কী দারুণ লাগবে, দুর্দান্ত লাগবে। সে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। টাটা।